আমি তো দেখতেছি এটা 3500 4000 করে বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিব এটা অনলি ফর আজকের প্রাইস 3050 টাকা।
জি না,
কি প্রতারণার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এটাই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আমরা ওইটাকেই ফলো করে ব্যবসা করি। আপনি কখনো আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে প্রতারিত হবেন না। এটা হচ্ছে ডুয়েল সিম এর মধ্যে এই প্রোডাক্টটা।
ডুয়েল,
হ্যাঁ, অনেকেই ব্ল্যাক চান, হ্যাঁ আমাদের কাছে ব্ল্যাক থাকলে ব্ল্যাক দিব, হোয়াইট থাকলে হোয়াইট দিব। সিম্পলের মধ্যে অনেকে সিম্পল চান, হ্যাঁ হ্যাঁ সিম্পল চান, সবাই বিক্রি করে 3800, আমরা আপনাদেরকে এটা দিব অনলি 3350 টাকা।
একদম সিম্পল। আপনারা কত রাখবেন?
আপনি কেমন আছেন ভাইজান?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের দোকানটা কোথায় ভাই?
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটের ঠিক নিচের তলায় ইলেকট্রনিক্স মার্কেট।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, সিম টেলিফোনের মেলা দিছেন নাকি ভাই?
বড় ভাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই মেলা বলতে আসলে মেলা তো না, চেষ্টা করি আর কি। আমি গোলাম রাব্বি সবসময় আপনাদের ভালোবাসা নিয়ে চেষ্টা করি ভাই। এই যে একটা দেখেন না খেলনা নিয়ে আসছি চায়না থেকে স্যাম্পল হিসেবে, এটা বিক্রি হয় বাজারে অনেক টাকায়, আমরা দিব এটা মাত্র, মানে যারা নিবেন 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে শোপিস, যারা লাগবে আমাকে বলবেন, এটা দিব মাত্র 650 টাকায়। এটা লাইটিং সিস্টেম, এটা অন্ধকারে রাখলে সব অনেক সুন্দর লাগবে।
এ তো কমে,
দেখেন অন্ধকারে রাখলে অনেক সুন্দর লাগবে।
ওটা আলো।
হ্যাঁ অন্ধকারে রাখলে বা পড়ার টেবিলে যে কোনো জায়গায় 650 টাকা দিয়ে এরকম একটা ল্যাম্প রাখতেই পারেন।
আচ্ছা, এর আগে
এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে ডেলনা 9000। হ্যাঁ ডেলনা 9000 একটি প্রোডাক্ট।
ডেলনা 9000।
এটার মডেল নাম্বার হচ্ছে ডেলনা ZT 9000 এবং এটা খুবই হেভি একটা ব্যাটারির প্রোডাক্ট। এটা বক্স হবে এইটা, এটা হচ্ছে colour screen, dual SIM, FM radio, record, memory card use করতে পারবেন।
আচ্ছা,
মানে এক কথায় মাইন্ড ব্লোয়িং একটি প্রোডাক্ট। এটার প্রাইস আমরা 3800 টাকা আমাদের আস্কিং প্রাইস, মানে সবাই বিক্রি করে 3800, আমরা আপনাদেরকে এটা দিব অনলি 3350 টাকা।
আপনারা কত রাখবেন পাইকারি দামে?
হ্যাঁ 3350 টাকা পাইকারি দাম।
আচ্ছা
আপনারা আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং আমরা চেক ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না।
জি ভাই,
সিম সাপোর্টেড টেলিফোন, এটা পরে যেই মডেলটি আছে আমাদের আরেকটি, যাদের এটাকে কি বলে, মানে অফ হোয়াইট কালার যাদের পছন্দ, ঠিক আছে, হ্যাঁ লুকিং ওয়াও।
একদম লুকিংটা কিন্তু অসাধারণ।
আর একটা বিষয় হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন এটা হচ্ছে পুঁতি সিস্টেম।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে মডেল নাম্বার আছেন ZT600G Pro, model number লেখা আছেন, মেড ইন চায়না প্রোডাক্ট। অবশ্যই আমাদের প্রোডাক্ট গুলো লোকাল না। এন্ড হচ্ছে এটা ওল্ড ভার্সনে যে, হ্যাঁ সি টাইপ charger না, B type charger.
একটা port charger, B type charger, right.
হ্যাঁ আগের যে চার্জার গুলো আছে ওই চার্জার গুলো চার্জ দিতে পারবেন না, এগুলো অ্যান্ড্রয়েড হয় না, অ্যান্ড্রয়েড এগুলো হয় না।
এটা কি অ্যান্ড্রয়েড? অ্যান্ড্রয়েড হয় না।
এটার মধ্যে রেকর্ড আছে, মিউট আছে, FM tuner আছে, ভয়েস ডাটা আছে, তারপরে dual SIM, SMS function, সবকিছু মিলিয়ে এটা একটি নাইস প্রোডাক্ট, এটাও আপনারা নিতে পারেন।
আচ্ছা, রেকর্ড, FM, SMS, এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা রেকর্ড সিস্টেম তো এটার প্রাইসটা একটু হাই হবে, প্রাইস 4200 হওয়ার কথা, আমরা এটা দিব অনলি আজকের প্রাইস 2950 টাকা।
2950 টাকা দিয়ে দেবেন,
হ্যাঁ, আর যারা প্রবাসী ভাই আছেন তারা ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটি ব্ল্যাক এডিশনের একটি প্রোডাক্ট, এটা সিম্পলের মধ্যে, অনেকে সিম্পল চান।
আচ্ছা, তারপরে আরেকটি ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ হ্যাঁ, সিম্পল চান, সিম্পলের মধ্যে আপনি একটু ডিজাইনও চান, যে আমার একটু লুক, মানে জিনিসটা লুকটা আনকমন হতে হবে।
একদম সিম্পল, সাইজে ছোট, লুকিংটা গর্জিয়াস থাকে,
হ্যাঁ, তাদের জন্য এই প্রোডাক্টটা আমি সাজেস্ট করবো। এই প্রোডাক্টটাও দেখতে পারবেন, খুবই খুবই কিউট একটি প্রোডাক্ট, মাথা নষ্ট একটি প্রোডাক্ট। আপনি সাইড থেকে একটু দেখান এটা, ইয়েটা মানে লুকটা একটু সাইড থেকে দেখেন কতটা সুন্দর লাগে, অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, অন্যরকম একটি প্রোডাক্ট।
অসাধারণ।
মানে এক আছে না একটা জিনিস, ওই so beautiful, so elegant, just looking like a wow, right?
wow,
এই প্রোডাক্ট হচ্ছে সেটা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুব বেশি দাম না, এটার দাম হচ্ছে অনলি অনলি 3050 টাকা। হ্যাঁ, তবে আমাদের কাছে একটা কথা বলবো, আপনি প্রাইসটা একটু কম দেখতেছেন, আপনাদেরকে দুর্নাম করতে পারে, আমরা এতটুকু বলবো প্রাইস আমাদের কম, আবার আমরা আপনাকে ইনটেক প্রোডাক্ট দিব।
3050 টাকা। আচ্ছা,
কি দিব?
একদম ইনটেক।
100% অথেন্টিক। যখন এই কোম্পানিতে ভেজাল আসবে আমরা এই কোম্পানি থেকে দূরে সরে যাব, বুঝতে পেরেছেন? আমরা ভেজালের ভিতরে নাই, আমরা খারাপের সাথে নাই, আমরা এটাকে কি প্রতারণার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটাই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আমরা ওইটাকেই ফলো করে ব্যবসা করি। আপনি কখনো আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে প্রতারিত হবেন না, মনক্ষুণ্ণ হবেন না, গ্যারান্টি কথা দিচ্ছি।
জি, তারপরে
এরপরে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডুয়েল সিম এর মধ্যে।
ডুয়েল
এই প্রোডাক্টটা, হ্যাঁ, অনেকেই ব্ল্যাক চান, হ্যাঁ, আমাদের কাছে ব্ল্যাক থাকলে ব্ল্যাক দিব, হোয়াইট থাকলে হোয়াইট দিব, কালার নিয়ে নো ইস্যু। হ্যাঁ, কালার নিয়ে নো ইস্যু, যা দেখাচ্ছি ভিডিওতে নিয়ে নেবেন। Dual SIM, memory card system.
memory card separate,
এই প্রোডাক্টটা 2800 টাকা প্রাইস, আজকে আমরা এটা 2550 টাকা করে দেবো। হ্যাঁ, এটার মধ্যে সিঙ্গেল সিম হয়, সিঙ্গেল সিম লাগলে আমাদেরকে জানাবেন।
2550 টাকা, আলাদা আলাদা ভার্সন।
সিঙ্গেল সিমের দাম হচ্ছে 2050 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এরপর আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা আরেকটি খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট।
ব্ল্যাকের মধ্যে
এখানে আপনি নাম্বার সেভ করে রাখতে পারবেন, মেমোরি 1, মেমোরি 2, রাইট?
সেভ করে রাখা যাবে। আচ্ছা,
এই প্রোডাক্ট খুবই আমার পছন্দের একটা প্রোডাক্ট বলতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম, কিন্তু এই প্রোডাক্টটা একটু এক্সট্রা।
ইউনিক,
হ্যাঁ, জিএসএম ফিক্স ওয়্যারলেস ফোন। আর একটা কথা বলি, এটা মানে এটাও একটু ওই যে এই হ্যান্ডেলটা বডি থেকে একটু বের হয়ে থাকবে।
একটু বের হয়ে থাকে আলাদা।
হ্যাঁ জি, আবার এটা ইয়ে আছে চার্জিং পোর্টটা, হ্যাঁ বি টাইপ, মানে সব দিক থেকেই মাশাআল্লাহ প্রোডাক্টটা খুবই ভালো।
ডিটেক চার্জিং কি সাথে দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্যাটারি, চার্জার সবকিছু।
সব থাকবে।
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে ইউজার ম্যানুয়াল, চার্জার, ব্যাটারি থাকবে প্রত্যেকটার সাথে ভাইয়া, প্রত্যেকটার সাথে, জি।
প্রত্যেকটার সাথে।
এবং আমরা প্রোডাক্ট পাঠানোর আগে বারবার করে বলি, আমরা প্রোডাক্ট পাঠানোর আগে 100% আপনাকে চেক করে দিব। আরেকটা বিষয় বলি আপনাকে, বা একটা কথা, যে আমাদের থেকে যারা প্রোডাক্ট কিনবেন, আমাদের থেকে যারা প্রোডাক্ট কিনবেন তারা 100% গ্যারান্টি থাকেন, অথেন্টিক প্রোডাক্ট। আমরা কোনো ভেজালের সাথে নেই, আবারও বলছি কোনো প্রতারণার সাথে নাই। আমাদের এটা বিখ্যাত জায়গা থেকে পণ্য কিনবেন। আমার যে প্রতিষ্ঠানটাতে দাঁড়িয়ে আছি, বিলবোর্ডটা দেখলে আপনি বলবেন এত পুরনো বিলবোর্ড, এটার ভ্যালু অনেক। আল্লাহর রহমতে এক যুগ 12 বছরের উপরে দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে এই প্রতিষ্ঠানটাতে। সো আমরা valid shopper, valid trader.
আচ্ছা, এখনো ঠিকই আছে।
So আপনি যখন একটা ভ্যালিড পার্সনের থেকে পারচেস করবেন তখন কিন্তু এমনিতে আপনার ঠকার সুযোগ থাকে না, রাইট ভাইয়া?
অবশ্যই।
সো এই প্রোডাক্টটা আমরা আজকে দিয়ে দিব আপনাকে, একদমই ধামাকা প্রাইস করে দিব এটা।
কত দিবে?
আমি তো দেখতেছি এটা 3500 4000 করে বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিব এটা অনলি ফর আজকের প্রাইস 3050 টাকা দিয়ে দিব।
3050 টাকা, এত কমে?
হ্যাঁ, দিয়ে দিব। আর এই আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে যারা ব্লু কালারের মধ্যে যাচ্ছেন, আমার ব্লু কালারটা একটু ফেভারিট কালার, রাইট? আমি ব্লু কালারটা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা পছন্দ করেন তাদের জন্য। আর এটা হচ্ছে পুঁতি, হ্যাঁ পুঁতি সিস্টেম। পুঁতি সিস্টেমটা এখানে দেখেন একটা কল আসছে একটা ফোনে, এখানে রেকর্ড সিস্টেমও করা যায়।
কল আসলে এইভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ডিডিকে ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম, আমি নিজে এটা ব্যবহার করি।
আচ্ছা,
একটু আপনি ভয়েসটা শুনবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আমি সিলেট থেকে বলছিলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, প্রশংসা মহান সত্তার, যে সত্তারাতে সমস্ত জিন এবং ইনসানের জান। আপনি কেমন আছেন ভাইজান?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের ইয়ে দোকানটা কোথায় ভাই?
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের ঠিক নিচের তলায় ইলেকট্রনিক্স মার্কেট, বৃহত্তর এবং বিখ্যাত মার্কেট যেটি, দ্বিতীয় চায়না বলতে পারে।
ও আচ্ছা, ওই যে ডিসপ্লে যে টেলিফোন সেট গুলা, মোবাইল সেট গুলা, টেলিফোনের মতো আর কি, এগুলা অ্যান্ড্রয়েড, হ্যাঁ রাইট, এগুলো কত করে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড যেগুলো, হ্যাঁ
আমি আমি আপনারা তো হোলসেলে বেচেন না?
অ্যান্ড্রয়েড টেলিফোন। হ্যাঁ, আমরা পাইকারি করি, আমরা পাইকারি করি। আপনি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছেন, আমাদের ম্যানেজার সাহেব মনিরুল ইসলাম, উনি আপনাকে সাপোর্ট করবেন। আপনি কাইন্ডলি চলে আসেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্যার, এবং ওয়েবসাইট www.insafelectronics.com।
ওকে,
ধন্যবাদ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
জি জি, আমাদের প্রতিটা নাম্বারই হোয়াটসঅ্যাপ করা। ধন্যবাদ।
Okay okay, thank you.
জি, সালাম আলাইকুম। আজহার ভাই, একটা চমক দেখিয়ে দিলাম ভিডিও, এটা কিন্তু মিরাকেল, ওয়াল্লাহি এটা মিরাকেল, কোনো নাটক না, কোনো বানানো না।
অসাধারণ। ভিডিও কলের মধ্যে টেলিফোন নেওয়ার জন্য একজনে কল দিয়ে।
জি, এটা একদম মিরাকেল। আমরা এতটা প্রফেশনাল ট্রেডার, রাইট?
অবশ্যই।
তারপরে এটা আপনাকে আমরা হ্যাঁ রাইট রাইট, এটা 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 2950 টাকা।
এটা তো লাইভই দেখে ফেললাম আগে, এটার কথা বললেন আমরা।
আর এর মধ্যে কিছু প্রোডাক্ট থাকবে, আমার পছন্দের প্রোডাক্ট।
350।
যারা প্রবাসী আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি যদি চান যে রাব্বি ভাই এর থেকেও কিছু স্পেশাল আছে কিনা আমাকে দেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য দেওয়ার।
আর কি বলবো, আজকের মতন বিদায় নিব। তবে এই বিদায় বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিও আর নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ইমান এবং স্বাস্থ্যে ভালো থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের দুটি প্রতিষ্ঠান হওয়ার কারণে দুটি প্রতিষ্ঠানই একসাথে বসে থাকা যায় না। সেহেতু আমি আমার অ্যাবসেন্সে আমার বড় ভাই মনির ভাই, উনি আমার এই ছোট প্রতিষ্ঠানটাতে সবসময় থাকেন। আপনারা আমার অ্যাবসেন্সে ভাইয়া আমাকে যে ভালোবাসাটা দিচ্ছেন, ভাইয়াকে সরাসরি যারা শোরুমে আসেন অথবা হোয়াটসঅ্যাপে 47 ভাইয়ার নাম্বার বাংলালিংক 01940873647, এই নাম্বারে ভাইয়াকে পাবেন। আশা করি খুবই ভালো ব্যবহার পাবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি যে ভাইয়া যেটা বললো অ্যান্ড্রয়েড, এগুলোর মধ্যে অ্যান্ড্রয়েড হয় কিনা, আমাদের কাছে এগুলোর মধ্যে অ্যান্ড্রয়েড আছেন, সেগুলোর প্রাইস যদি কেউ জানতে চান আমাকে ফোন দিবেন ইনশাআল্লাহ, ওইগুলোর আলাদা ভিডিও আসতেছে। আসসালামু আলাইকুম, আমাদের বিলবোর্ডটা দেখিয়ে দিবেন।